একটা বিষয় আমি মানি এবং বিশ্বাস করি, আমি আমার পুরো জীবনে দেখেছি যে আপনি যদি সৎ হন এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহর দৃষ্টিতে আপনি যদি নিরপরাধ হন, সৎ হন, হকের উপর থাকেন, আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে আয়োজনটি দেখতে পাচ্ছেন আজকে খুবই একটি খুশির সংবাদ রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদের ইমাম ও খতিব সাহেব হযরত হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ হুসাইন হুজুর আমাদের মধ্যে আবারও ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের কথায় মসজিদ কমিটির এবং এলাকাবাসীদের কথায় সে আবারও ফিরে এসেছেন, আমাদের কথা সে রেখেছেন আলহামদুলিল্লাহ। সে খুশিতে সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ।
আরে হুজুর আইছে না, এলিগা মিষ্টি খাওয়াইতেছে।
সৃজন করেছো তুমি সবই, সৃজন করেছো তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ
আচ্ছা,
হুজুর, আপনার আগমনে আমরা এবং এলাকাবাসী অনেক খুশি এবং আনন্দিত আলহামদুলিল্লাহ। একজন যোগ্য হক্কানী আলেম হিসেবে আবারও আপনাকে মসজিদের দায়িত্বে দেখে আমরা সত্যিই গর্বিত। আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা ইনশাআল্লাহ। তাই আসুন আলেমদের ভালোবাসি এবং সম্মান করি।
ওগো প্রভু তোমার প্রেমের নূর, তোমার রঙে রঙিন হয়ে, তোমার রঙে রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা।
সবাই খুশি আমরা হুজুর, দোয়া করবেন আমরা সবাই মিলে।
আমিও খুশি, আমি তৃতীয়বার আসতে পারলাম, সেজন্য আমিও খুশি আছি। এলাকার লোকজন আবার আমাকে নিয়ে আসছে, সেজন্য আমিও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
আর আমিও যেন আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারি, সকলের সাথে সুসম্পর্ক রাখতে পারি এবং সমাজের যে সমস্ত ভূমিকাগুলি আছে ইমাম হিসাবে, সেই ভূমিকাগুলো আমি যেন পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।